তুমি আমাকে ভুলে যাবে আমি ভাবতেই পারি না আমাকে মন থেকে মুছে ফেলে তুমি আছো এই সংসারে হাঁটছ বারান্দায় মুখ দেখছো আয় নাই আঙুলে জরাচ্ছ চুল দেখছো তোমার সিথি দিয়ে বেরিয়ে গেছে অন্তহীন উদ্যানের পথ দেখছো তোমার হাতের তালুতে ঝলমল করছে রূপালী শহর আমাকে মন থেকে মুছে ফেলে তুমি অস্তিত্বের ভোবাগে ফোটাচ্ছ ফুল আমি ভাবতেই পারি না যখন ভাবি হঠাৎ কোনো একদিন তুমি আমাকে ভুলে যেতে পারো যেমন ভুলে গেছো অনেক দিন আগে পড়া কোনো উপন্যাস তখন ভয় কালো কামিজ পরে হাজির হয় আমার সামনে পাইচারি করে ঘন ঘন মগজের মেঝেতে তখন একটা বন খুরের আগাতে ক্ষত বিক্ষত করে আমাকে আর আমার আর্তনাদ হয়ে নিশ্চুপ এক সময় যেমন ব্রষ্টপথিকের চিৎকার হারিয়ে যায় বিশাল মরুভূমিতে বিদায় বেলা সাজটা আমি মানি না আমি চাই ফিরে এসো তুমি স্মৃতির বিস্তৃতির প্রান্তর পেরিয়ে সারির ঢেউ তুলে সব অশ্লীল চিত্তার সব বচসা স্তব্ধ করে স্পন্দনে আমার কোথায় আমাদের সেই অনুচ্চারিত অঙ্গীকার কোথায় সেই অঙ্গীকার যা রচিত হয়েছিল চোখের বিদ্যুতের বর্ণমালায় আমরা কি সে অঙ্গীকারের দেই নিয়েটি আমাদের চুম্বনের সিলমোহর আমি ভাবতেই পারি না সে পবিত্র দলিল ধুলোই লুটিয়ে দুপাশে মারিয়ে পেছনে একটা চোরাবালি রেখে তুমি চলে যাবে স্তব্ধতার গলায় দীর্ঘশ্বাস পরে আমার চোখ মধ্যদিনের পাখির মতো ডেকে বলছে তুমি এসো আমার হাত কাতর ভায়োলিন হয়ে ডাকছে তুমি এসো আমার ঠোঁট তৃষ্ণার তটরেখার মতো ডাকছে তুমি এসো যদি তুমি ফিরে না আসো গীতবিতানের শব্দমালা মরোচারি পাখের মতো কর্কশ পাক মিলিয়ে যাবে সুন্দে আর্ট গ্যালারির প্রতিটি চিত্রের জায়গায় জুড়ে থাকবে হা হা শূন্যতা ভাস্করের প্রতিটি মূর্তি পুনরায় হয়ে যাবে কেবলই পাথর সবগুলো সেতার সরুদ গিটার বেহালা শুধু স্তূপ স্তূপ কাষ্ঠখণ্ড হয়ে পড়ে থাকবে এক কোণে যদি তুমি ফিরে না আসো গরুর উলান থেকে উদাও হবে দুধের ধারা প্রত্যেকটি রাজ পালক ঝরে যাবে পদ্মায় একটি মেয়ে আর না না ডিম যদি তুমি ফিরে ছাড়বে ত্রান্ত হবিলে একটা কানা করিও জমা হবে না বেবি ফুডের প্রত্যেকটি কৌটায় গরু দুধ নয় কিলবিল করবে শুধু পোকামাকড় যদি তুমি ফিরে না আসো দেশের প্রত্যেক চিত্রকর বর্ণের অলৌকিক ব্যাকরণ ফুল মেরে বসে থাকবেন প্রত্যেক কবির খাতায় কবিতার পংক্তির বদলে পড়ে থাকবে রাশি মাছি যদি তুমি ফিরে না আসো এদেশের প্রতিটি বালিকা থুতরে বুড়ি হয়ে যাবে এক পলকে এদেশের প্রত্যেকটি যুবক খাবে মৃত্যুর মাত্রায় ঘুমের বড়ি কিংবা গলায় দেবে দড়ি যদি তুমি ফিরে না আসো তো হাওয়ায় কান্না পাওয়া চোখে নজরুল ইসলাম হয়ে ফেরি না সংবাদপত্র যদি তুমি ফিরে না আসো সুজলা বাংলাদেশের প্রতিটি জলাশয় যাবে শুকিয়ে সুকলা শস্য শ্যামলা বাংলাদেশের প্রতিটি শস্য ক্ষেত্র পরিণত হবে মরুভূমির বালিয়ারিতে বাংলাদেশের প্রতিটি গাছ হয়ে যাবে পাথরের গাছ প্রতিটি পাখি মাটির পাখি যদি তুমি ফিরে না আসো